নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব ত্রিপুরায় 22টি বেসরকারি কাজের নোটিশ। যারা ঘরে খালি বসে আছেন এবং কাজের জন্য সন্ধানে রয়েছেন, তাহলে এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে অনেকগুলি কাজের নোটিশ আলোচনা করা হবে। যদি সেই কাজটি ভালো লাগে থাকে, তাহলে সেখানে ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে কাজটি করতে পারবেন। তাহলে আমরা এখানে দেখি, এখানে কাজের নোটিশ, এখানে স্যালারি অনুমানিক দেওয়া হবে 8,000 থেকে 25,000 টাকা এর ভিতরে স্যালারি দেওয়া হবে। আর যাদের শিক্ষাগত যোগ্যতা 8 pass, 10 pass, 12 pass এবং গ্র্যাজুয়েশন রয়েছে, তারা এই কাজের নোটিশের জন্য এলিজিবল থাকবেন। আজকের তারিখটা হলো 1 তারিখ 9 মাস 2025। এই নোটিশগুলি আমরা ত্রিপুরায় বিভিন্ন পত্রিকা থেকে এই নোটিশটি সংগ্রহ করে রেখেছি। এই নোটিশটি দেখার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে ভিডিওগুলি লাইক এবং শেয়ার করে দিবেন। তাহলে আমরা দেখি প্রথম যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে সেলসম্যান চাই। এখানে বলা হয়েছে আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ মোবাইল শোরুমের জন্য সেলসম্যান চাই। যদি কাজটি কারো ভালো লাগে তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন 9366341979। আরেকটি ফোন নাম্বার হলো 9366971045। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো লোকসাই। এখানে বলা হয়েছে যে শহরের একটি প্রতিষ্ঠিত ইলেকট্রিক্যাল দোকানের কাজ করার জন্য পরিশ্রমী ছেলে চাই। এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করে নেবেন 9774541459। আরেকটি ফোন নাম্বার হলো 7085593545। এরপর যে কাজের নোটিশটি বেরিয়েছে সেটি হলো ভ্যাকেন্সি। এখানে বলা হচ্ছে নার্সিং হোম এর কাজ করার জন্য অভিজ্ঞ লোক চাই। এখানে OT assistant male, GNM nurse এখানে অথবা ফিমেল যোগাযোগ মাধ্যম ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, মেল অথবা ফিমেল যে কোনো জিএনএম করার ক্যান্ডিডেট তাহলে যোগাযোগ করে নেবেন 9366488364। আরেকটি ফোন নাম্বার হলো 8787718802। এরপর যে আমাদের কাজে নোটিশটি বেরিয়েছে সেটি হলো সেলসম্যান চাই। এখানে বলা হয়েছে আগরতলা স্থিত প্রতিষ্ঠানে শপ টু শপ ভিজিট করে মার্কেটিং এর জন্য সেলসম্যান প্রয়োজন। এখানে ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করে নেবেন 9366190537। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মখালী। এখানে বলা হয়েছে আগরতলা স্থিত একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য বিএসসি নার্সিং এবং গ্রাজুয়েট রিসেপশনিস্ট প্রয়োজন। ফোন নাম্বার রয়েছে, যদি কাজটি করে ইন্টারেস্ট থাকে যোগাযোগ করে নেবেন তাহলে 8837287891। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো ওয়ান্টেড। এখানে বলা হয়েছে graduate with computer knowledge males employees required for gov Tender job at private distribute firm at Agartala, attractive salary and incentive. WhatsApp resume on 9435070659। এই ফোন নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে নিজের রিজিউমটা সেন্ড করে দিবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো লোকসভা। এখানে বলা হচ্ছে আগরতলাতে খুচরো ওষুধের দোকানের জন্য মেল অথবা ফিমেল মাধ্যমিক উত্তীর্ণ সত্তর লোক চাই, যোগাযোগ করে নেবেন। কাজটি যদি ভালো লাগে 9862822715। আরেকটি ফোন নাম্বার হলো 7005873962। এরপর যে কাজে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কাজের মহিলা চাই। এখানে বলা হচ্ছে সন্ধ্যা 7টা হইতে পরের দিনে সকাল 8টা 30 মিনিট পর্যন্ত ঘরের কাজের জন্য ভদ্র, নম্র ও বিশ্বাসী মহিলা লোক চাই। এই কাজটি কেউ যদি করতে চান যোগাযোগ করে নেবেন 7005079272। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো ভ্যাকেন্সি। এখানে বলা হচ্ছে টায়ার এবং মোবাইল এর দোকানের ডেলিভারি কাজের জন্য লোক চাই। অতি সত্বর যোগাযোগের জন্য আবেদন রইল। মোবাইল নাম্বার 9402378115। আরেকটি ফোন নাম্বার হলো 7005299117। এরপর যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো জব ভ্যাকেন্সি। এখানে বলা হয়েছে আগরতলায় অবস্থিত প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টার ও মার্কেটিং ডিআর ভিজিট এর জন্য অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ প্রয়োজন। বাইক থাকা বাঞ্ছনীয়। বেতন যোগ্যতা অনুসারে আলোচনাক্রমে স্থির করা হবে। সিভি সহ বায়োডাটা সহ হোয়াটসঅ্যাপে 9862839530 নম্বরে যোগাযোগ করিবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো লোক চাই। এখানে বলা হয়েছে খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই। Office lane, Agartala. Phone number হচ্ছে 9366143553, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে যে কাজের নোটিশটি বেরিয়েছে সেটি হলো ভ্যাকেন্সি। এখানে বলা হয়েছে যে আগরতলায় খুচরো ওষুধের দোকানের জন্য একজন পুরুষ কর্মী চাই। বেতন আলোচনা ক্রমে যোগাযোগ সময় এখানে দেওয়া হচ্ছে 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে ফোন করে নেবেন বা যোগাযোগ করে নেবেন। নাম্বারটা হলো 8787506966। এরপরে যে কাজের নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মী প্রয়োজন। এখানে বলা হয়েছে একটি প্রতিষ্ঠিত জলের কোম্পানির জন্য একজন female lab technician and telecaller প্রয়োজন। বাংলা, ইংরেজি, হিন্দি ও ককবরক ভাষা জানা আবশ্যক। বেতন আলোচনা ক্রমে হবে, যোগাযোগ করে নেবেন 9366461710। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কাজের মহিলা চাই। এখানে বলা হয়েছে সব সময় দিন রাত্রি থেকে খেয়ে ভালো রান্না সহ বাড়ির সব কাজ করার জন্য মাছ বয়সী একজন অভিজ্ঞ মহিলা লোক চাই। বেতন আলোচনা ক্রমে স্থির করা হইবে। মোবাইল নাম্বার 9862650375। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো স্টাফ চাই। এখানে বলা হচ্ছে যে একটি প্রতিষ্ঠিত প্রাইভেট কোম্পানিতে কাজের জন্য গ্রাজুয়েট মেল স্টাফ চাই। ফোন নাম্বার রয়েছে 6909882449। এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন যদি কাজটি কারোর করার থাকে তাহলে। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মী চাই। এখানে বলা হয়েছে আগরতলায় একটি ক্লিনিকের জন্য মেয়ে স্টাফ এবং রিসেপশনিস্ট চাই। যোগাযোগ যোগ্যতা রয়েছে এখানে 1 নম্বরে বিএসসি নার্সিং আর 2 নম্বরে বিবিএ এমবিএ। ঠিকানা এখানে দেওয়া হচ্ছে RMS Somoni Agartala. Phone number রয়েছে 9863575854। এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে যে কাজে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কর্মী চাই। এখানে বলা হয়েছে আগরতলা শহরে প্রাণ কেন্দ্রের খুচরো ওষুধের দোকানের জন্য একজন মেয়ে এবং একজন ছেলে কর্মী প্রয়োজন। যদি এই কাজটি করতে চান যোগাযোগ করে নেবেন 9863124938। আরেকটি ফোন নম্বর হলো 9863340248। এরপরে যে কাজের নোটিশটি বেরিয়েছে সেটি হলো জব ভ্যাকেন্সি। এখানে বলা হচ্ছে reputed service center urgently needs smart female as receptionist and front desk executive. Interested candidates can WhatsApp their biodata on 8974055029, mentioning minimum experience salary, sorry minimum expected salary এখানে দেওয়া হবে। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো লোক চাই। এখানে বলা হয়েছে আগরতলার স্বনামধন্য ড্রাই ক্লিনিক পরিষেবার জন্য dry clean premium laundry এবং স্টিম প্রেস কাজের 1-2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন কর্মী প্রয়োজন। কন্ট্যাক্ট নং 8787723027। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো লোকসাই। এখানে বলা হয়েছে লেডিস সেলাই কাজ জানা একজন কারিগর চাই, পুরুষ বা মহিলা চলিবে। ফোন নাম্বার 8794328291। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটা হলো কর্মকাল। এখানে বলা হয়েছে কোরিয়ার কোম্পানিতে কাজ করার জন্য দক্ষ বিউটিশিয়ান চাই। মোবাইল নাম্বার 8415956275। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটা হলো কর্মী চাই। এখানে বলা হচ্ছে খুচরো ওষুধের দোকানের কাজ করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। যোগাযোগ নাম্বার রয়েছে এখানে 9612696194। আমাদের 22টি কাজের নোটিশ আলোচনা শেষ হয়েছে। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। একটা লাইক আমাদের অনেক মোটিভেশন করে, আরও ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করে। তাহলে অবশ্যই করে লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।